আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে ইলিশের ডিজে নাচ দেখাবো। তো ইলিশের নাচ যারা দেখতে চান অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটিকে বাজিয়ে দিন।
তো বন্ধুরা, যেটা বলছিলাম যে নদীতে এখন বড় ইলিশ মাছ প্রচুর পরিমাণে পাওয়া যেতেছে।
দেখছেন একটা একদম তাজা বড় মাছ ধরা পড়ছে, প্রায় এক দেড় কেজি হইব।
বড় ইলিশ।
তো সাথেই থাকুন। এই দেখেন ইলিশে কথা বলে। এই যে ডিজে নাচ দেখাবো বলছিলাম না, দেখছেন কিভাবে নাচে। কারা কারা জেতা ইলিশ মাছ এর আগে দেখছেন কমেন্ট করে বলবেন, আর কারা দেখেননি তারাও বলবেন। যারা দেখেননি তাদেরকে আবার নতুন করে দেখাবো। তো দেখেন প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তেছে, তারপরও ইলিশের দাম কমতাছে না। কারণ কমবো কিভাবে, এদিক ওদিক পাচার পাচার হয়ে যায়। কারণ আমরা সবাই জানি যে ইন্ডিয়া মাছ দেওয়া বন্ধ, মাছের দাম কমার কথা, এটা সাধারণ মানুষের সবাই জানে। কারণ এখন তো ফেসবুক ইউটিউবে দেখে, কিন্তু আসল কি আসলে কি দাম কমছে না আগের মতোই দাম আছে না আগের চেয়ে বেশি, এটা সঠিক খবর কিন্তু কেউ জানে না। একমাত্র যারা ব্যবসা করে এবং যারা মাছ ধরে বেচা কিনা করে তারাই কিন্তু জানে। কিন্তু যারা সাধারণ পাবলিক আছে তারা কিন্তু বাই বয়ে থেকে ফেসবুকে দেখে। ফেসবুকের খবর কিন্তু সব সঠিক না, কারণ অনেকে ভুয়া মিথ্যা। দেখছেন ভাই কি করছে, এই সাগরের মধ্যে লাফ দিছে। আরে ভাই ভয়ও পায় না, যদি ঠেঙে ধরে টান মারে রে, ভয় পায় না, আবার হাসে দেখছেন নি। ফাল দিছে, পানির মধ্যে ফাল দিছে। ফাল দেওয়ার কারণ হইলো আপনার ইঞ্জিলের পাংখার মধ্যে আপনার এই জাল পেঁচাইছে আর কি, যে জাল কাইটটা পরিষ্কার করবো। তো যা বলতেছিলাম, তো এবার কিন্তু মাছের দাম কমার কথা, কিন্তু আসলে কিন্তু ওই পরিমাণের দাম কমে নাই, বরঞ্চ দেখা যায় আগের চেয়ে আরো অন্যান্য বছরের তুলনায় কেজিতে এক দেড়শো টাকা দুইশো টাকা করে বেশি। তো এবার যারা জেলেরা তারা কিন্তু মাছ ঠিকই পাইতাছে। তাদের সাথে কথা বলে দেখছি যে তারা বলে যে আগে অন্যান্য বছরের তুলনায় এবার মাছ কিন্তু ভালো সাইজের মাছ পাওয়া যায়, বড় বড় মাছ। তো এই দেখেন এই যারা বরাফ সাথে করে নিয়ে আইছে, তো মাছ ধরে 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 করে কি আপনার বরাফ দিয়া রাইখা থুয়ে দেয়। তো এরা তো অনেক দূরে অনেক দিনের লাগি যায়, প্রায় পনেরো দিন বিশ দিনের লাগি আপনার সাগরের মাঝখানে যায় আর কি। প্রায় চার পাঁচ দিন চালায়া স্পিড।